আজকে বানাবো দুর্দান্ত একটা জলখাবার, মুগ ডালের খাস্তা কচুরি। আমি এখানে হাফ কাপ মুগ ডালকে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। দেখুন ডালটা বেশ ফুলে গেছে। এবার একটা মিক্সচার জারে নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, গোটা মৌরি আর গোটা ধনে। এবার এগুলোকে একটু গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি করে গুঁড়ো করার দরকার নেই, মোটামুটি এরকম একটু আধ ভাঙা মতো হলেই হবে। এবার এই ডালটাকে দু তিনবার একটু জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। এবার জল থেকে ছেঁকে এটা একটা মিক্সচার জারের মধ্যে ট্রান্সফার করে নেব। এবার এটাকে বেটে নিতে হবে। আমি এক চামচ মতো জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন, এবার কড়াই গরম করে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। যে গুঁড়ো মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। লো ফ্লেমে প্রথমে দু মিনিট এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটাকেও কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। দিচ্ছি এক টেবিল চামচ বেসন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর এক চা চামচ চাট মশলা। এবার লো ফ্লেমে প্রথমে দু মিনিট এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যে ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে লো ফ্লেমেই এটাকে অনবরত একটু নাড়াচাড়া করতে থাকুন। দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচ চিনি। আবারও এটাকে লো ফ্লেমে রান্না করতে হবে। যখন পুরটা এরকম কড়া থেকে ছেড়ে আসবে আর এরকম দলা পাকিয়ে যাবে, বুঝবেন পুরটা তৈরি। এবার এটাকে তুলে নিচ্ছি এবং ঠান্ডা হতে দেব। এবার ময়দাটা মেখে নেব। আমি এখানে এক কাপ মতো ময়দা ব্যবহার করছি। ময়দাটাকে একটু চেলে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ ঘি আর এক চামচ সাদা তেল। দিলাম হাফ চামচ মতো জোয়ান। এই সব কিছুকে প্রথমে হাতে করে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটাকে মেখে নেব। একবারে সব জলটা দেবেন না, অল্প অল্প করে দিন এবং এটাকে মাখতে থাকুন। এই ময়দার ডোটা কিন্তু খুব নরম করে মাখলে হবে না, রুটি বা পরোটার তুলনায় এই ডোটাকে একটু শক্ত করেই মাখতে হবে। যখন ডোটা এরকম মসৃণ হয়ে আসবে, ওপর থেকে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টা। এবার ডালের পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে এরকম ছোট ছোট বলের মতো তৈরি করে নেব।
ফিরে এলাম আধ ঘন্টা পর। ডোটাকে আর একবার একটু মেখে নিচ্ছি। এবার অল্প একটু ময়দা নিয়ে এটাকে একটু গোল করে নিতে হবে। এবং আঙুলের সাহায্যে এরকম বাটির মতো তৈরি করে নিতে হবে। ডালের পুরটা মাঝখানে দিয়ে খুব ভালোভাবে এই ময়দার মুখটাকে বন্ধ করে দিন। আবারও দু হাতের তালুর মধ্যে চাপ দিয়ে এটাকে গোল করে নেব, যাতে ভাজার সময় কোনোভাবেই এটা বেরিয়ে না যায়। এবার হালকা হাতে চাপ দিয়ে এটাকে একটু চ্যাপটা করে নিতে হবে, যাতে এর ভেতরের পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবেই করবেন। একইভাবে বাকিগুলোও তৈরি করে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেলটাকে খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম হয়ে যাওয়ার পর কচুরিগুলো এক এক করে দিয়ে দিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। কিছু সময় পরে এই কচুরিগুলো নিজে থেকেই ফুলে উঠবে। আপনারা যদি ধৈর্য ধরে এগুলোকে লো ফ্লেমে ভাজেন তবেই এগুলো খাস্তা হবে এবং একটু সময় নিয়ে উল্টে পাল্টে দুদিকটাই লালচে রং এলে তুলে নিন। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল মিষ্টির দোকানের মতো মুচমুচে খাস্তা কচুরি। পছন্দ মতো চাটনির সাথে সার্ভ করুন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.